Canva অ্যাপস মোবাইল দিয়ে থাম্বনেল ডিজাইন, লোগো ডিজাইন এবং পোস্টার ডিজাইনের জন্য কিন্তু অনেক পরিচিত একটি অ্যাপস। তো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা থাম্বনেল থেকে শুরু করে অনেক কিছু করতে পারি, গ্রাফিক্স ডিজাইনেরও এর আগে কিন্তু কাজ করা যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই Canva অ্যাপসের যেগুলো টুলস আছে এই টুলসগুলো সম্পর্কে জানাবো। কারণ আপনারা যদি একটা টুলসের ব্যবহার জানেন তাহলে কিন্তু আপনারা ওইটা দিয়ে অনেক কিছু কিন্তু করতে পারবেন। Canva অ্যাপসের যতগুলো টুলস আছে এইগুলাই কিন্তু আমি আজকে আপনাদেরকে শেখাবো যে কোন টুলসের কি কাজ, কোনটা দিয়ে আপনারা কি করতে পারবেন। তো এইগুলাই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। এবং এর পরবর্তীতে কিন্তু আমি আরো এই Canva নিয়ে ভিডিও আপলোড দেবো, একটাতে থাম্বনেল ডিজাইন, একটাতে লোগো ডিজাইন, একটাতে কিভাবে আপনারা একটা ব্যানার ডিজাইন করবেন। তো এগুলো নিয়েও কিন্তু সামনে ভিডিও থাকবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছে আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি এখানে আমার Canva অ্যাপটি ওপেন করে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের Canva অ্যাপটি ওপেন করে নেবেন। তো Canva অ্যাপটি ওপেন করার পরে আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এখানে আপনারা অনেকগুলো অপশন কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন, কাস্টম আছে, আপলোড আছে, সোশ্যাল মিডিয়া আছে। তো এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন। আর এখানে ওপরে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টটা এখানে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ আপনাদের যদি Canva Pro নেওয়া থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনারা ওই অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করতে পারবেন ওপরে। তো এরপরে যদি আমি এখানে আপনাদেরকে একটু নিচে গিয়ে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছু আছে। এখানে ব্যানার আছে, ইনস্টাগ্রামের পোস্টের সাইজ আছে, এরপরে ফেসবুক পোস্ট, এরপরে ফেসবুক কভার, ইউটিউব কভার, এগুলো কিন্তু আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন অনেক সহজেই। এরপরে একদম লাস্টে এখানে টি শার্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, টি শার্ট, হুডি, এগুলো কিন্তু ডিজাইন। তো দেখেন আমি এখানে টি শার্টে একটা ক্লিক করলাম। এবার এখানে দেখতে পারতেছেন আমার এখানে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এখানে কিন্তু আমার এখানে টি শার্টের ডিজাইন যেগুলো আছে এগুলো কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আছে। তো এগুলা কিন্তু এখান থেকে আপনারা নিয়ে আপনারা কিন্তু একটা টি শার্টের ডিজাইন বা একটা ডিজাইন কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। কারণ অনেকেই কিন্তু আছে এগুলো টি শার্টের ডিজাইন এগুলা তৈরি করে নেয়, তো তাদেরকে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো এখান থেকে তৈরি করে দিতে পারবেন অনেক সহজেই। তো এরপরে এখানে আমি দেখেন এখান থেকে ব্যাক চলে আসলাম। আসার পরে এখানে হুডি আছে, আপনারা এখানে হুডিও দেখতে পারেন। তো এরপরে উপরে আসার পরে আমি এখানে কাস্টম সাইজ নামে এখানে আপনারা একটা অপশন দেখতে পারতেছেন, আমি এখানে কাস্টম সাইজে একটা ক্লিক করে দিচ্ছি। কাস্টম সাইজে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ওয়েট, হাইট এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো এখান থেকে আপনারা এখানে আপনাদের যে সাইজে আপনারা এখানে থাম্বনেল বা আপনারা যদি এখানে একটা লোগো ডিজাইন করতে চান তাহলে কিন্তু এখানে 500 500 দিতে পারেন। আর যদি থাম্বনেল ডিজাইন করেন তাহলে কিন্তু আপনারা এখানে থাম্বনেলের যে সাইজটা আছে ওটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো দেখেন আমি এখানে 500 500 দেওয়ার পর এখানে নিচে কিন্তু লোগোর একটা সাইজ চলে আসছে। তো এরপর এখানে ক্রিয়েট ডিজাইনে ক্লিক করলেও কিন্তু আপনাদের এখানে 500 500 অর্থাৎ একটা স্কোয়ারের একটা শেপ এখানে কিন্তু একটা পেজ এখানে চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু সাদা একটা পেজ এখানে চলে আসছে, এখানে কিন্তু স্কোয়ার শেপের একটা পেজ কিন্তু আমার এখানে চলে আসছে। এবার যদি আমি এটা ডান দিকে একটু টান দেই তাহলে কিন্তু এখানে আমার অন্য একটা পেজ কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, অর্থাৎ এটা কিন্তু ডাবল হয়ে যাবে।
তো আপনারা এরকম করে 2-3টা পেজও এখানে তৈরি করে নিতে পারবেন। তো এরপরে দেখেন ওপর থেকে কিন্তু আপনারা এটা ব্যাক যেতে পারবেন, অর্থাৎ আপনারা ব্যাক করবেন কিভাবে, এখান থেকে আপনারা ব্যাক দিবেন যদি কোনো ভুল হয়। এরপরে আপনারা এখানে অনেক রকম অপশন পেয়ে যাবেন। এখানে নিচে কিন্তু অনেক রকম এখানে অপশন আছে, ডিজাইন আছে, এলিমেন্ট, এখানে টেক্সট আছে, গ্যালারি আছে, ব্র্যান্ড আছে, upload, tools, project, apps, magic media. তো আপনারা এইগুলো টুলস দিয়ে কিন্তু আপনারা ডিজাইনগুলো করতে পারবেন। এখানে ডিজাইনে ক্লিক করলে ওপরে আপনারা সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চে ক্লিক করে আপনারা এখানে থাম্বনেল বা লোগো, আপনাদের কীরকম লোগো লাগবে, টেক লোগো নাকি গেমিং লোগো, তো আপনারা এরকম করে এখানে কিন্তু সার্চ দিয়ে দিতে পারবেন। এরপরে এখানে কিছু লোগো আছে, এখান থেকে দেখেন আমি একটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এটা কিন্তু আমি এখানে কাস্টমাইজেশন করে নিতে পারবো। এখানে লেখার উপরে ক্লিক করলে আমি কিন্তু এখান থেকে এই লোগোটা কাস্টমাইজেশন করে আমার যে নাম আছে আমার নামের মতো করে আমি কিন্তু এখান থেকে লোগোটা কাস্টমাইজেশন করে নিয়ে নিতে পারবো। তো দেখেন আমি এবার এখানে আমার নামটা এখানে লিখে দিচ্ছি। তো আমার নাম এখানে লিখে দিলাম। এরপরে নিচে যেটা আছে এখানে কিন্তু আমি এখানে কিছু একটা লিখে দিচ্ছি। তো আপনারা এরকম করে আপনাদের নাম অনুযায়ী আপনারা কিন্তু অনেক সহজেই এখান থেকে একটা লোগো টেমপ্লেট এখান থেকে কিন্তু আপনারা ইউজ করে দিতে পারবেন। আর এখানে কিন্তু আমার এটা ক্যাপকাট প্রো, তো আপনাদের ক্যাপকাট প্রো দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন আমি এখানে Shakib Tech Verse এখানে দিয়ে দিলাম, এখানে সাকিব দিয়ে দিলাম। এরপরে এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা লোগো কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এরপরে এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক রকম কিন্তু লোগো আছে। তো এই লোগোগুলো কিন্তু আপনারা এখান থেকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন নিজের মতো করে। তো আপনারা উপরে যদি সার্চ দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের এখানে ওই সার্চ অনুযায়ী আপনাদের এখানে লোগোগুলো চলে আসবে। দেখেন আমি টেক লিখে সার্চ দিচ্ছি, এখানে কিন্তু টেকের যেগুলো লোগো আছে ওইগুলো লোগো কিন্তু এখানে চলে আসছে, অর্থাৎ টেক বিষয়ে ওইগুলো লোগো কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা এরকম করে এখান থেকে লোগো নিতে পারবেন। এছাড়া আপনারা এখানে থাম্বনেল লিখে সার্চ দিলে কিন্তু এখানে ব্লগ থাম্বনেল বা যেরকম থাম্বনেল আপনাদের দরকার আপনারা ওটা লিখে এখানে সার্চ দিলে কিন্তু আপনাদের ওই থাম্বনেলগুলোও কিন্তু এখানে চলে আসবে। তো এরপরে আমি এখানে এলিমেন্টে চলে আসলাম। এলিমেন্টে আসার পরে এখানে যদি আমি এখানে সার্চ দিয়ে দিই, যে ফোন ফ্রেম লিখে যদি আমি এখানে সার্চ দিই, তো আমার সামনে কিন্তু মোবাইল ফোনের যে ফ্রেমগুলো আছে ওইগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা এরকম করে আপনাদের এখানে যেরকম আপনাদের যে এলিমেন্টটা লাগবে আপনারা ওইটা এখানে সার্চ দিয়ে দিবেন। দেখেন ফোন ফ্রেম লিখে এখানে সার্চ দেওয়ার পরে আমার এখানে কিন্তু ফোনের যে ফ্রেমগুলো আছে ওইগুলো কিন্তু এখানে চলে আসছে। এখানে নিচে আপনারা দেখতে পারতেছেন। এটা যদি আমি আপনাদেরকে একটু উঁচু করে দেখাই, এবার এখানে দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু অনেক ফ্রেম আছে। এখানে সি অলে ক্লিক করলে এখানে কিন্তু সবগুলা কিন্তু আমি এখানে দেখতে পারবো। তো এবার এখান থেকে আপনারা যে যে ফ্রেমটা আপনাদের দরকার হয় আপনারা ওইটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমি শুধু আজকের ভিডিওতে আপনাদেরকে টুলসগুলো দেখাচ্ছি, আমি কিন্তু আপনাদেরকে কাজগুলো দেখাচ্ছি না বা কীভাবে আপনারা ডিজাইন করবেন এটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো না। শুধু টুলস কোনটা দিয়ে কী করতে হয় এটাই কিন্তু আজকে আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি।
তো এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে থাম্বনেল ডিজাইন এবং লোগো ডিজাইন এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এই চ্যানেলেই। তো অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবারে দেখেন এখানে আমি ফেসবুক লোগো লিখে এখানে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে এখানে কিন্তু ফেসবুকের লোগো কিন্তু এখানে চলে আসছে, এখানে আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা এরকম করে সেমভাবে আপনাদের যেগুলো এলিমেন্ট এখানে দরকার হবে আপনারা ওইগুলো এখানে সার্চ দিয়ে দিবেন। তো এবার এলিমেন্টের পরে আমি এখানে টেক্সটে চলে আসতেছি। তো টেক্সটে আসার পরে এখানে আপনারা তিনটা অপশন পাবেন, একটা আছে হিডিং, একটা আছে সাব হিডিং, একটা আছে টাইটেল বিট। অর্থাৎ একটা আছে বড়, তারপরে একটা আছে মাঝারি, এরপরে একটা আছে ছোট। তো আপনারা এই তিন রকম করে আপনারা কিন্তু এখানে লিখতে পারবেন। আপনাদের যদি বড় লিখতে হয় তাহলে কিন্তু আপনারা অ্যাড এ হিডিং এটাতে আপনারা ক্লিক করে আপনারা কিন্তু বড় লিখবেন, এরপরে একটা আছে মাঝারি, এরপরে একটা আছে ছোট। তো আপনারা এখানে ক্লিক করবেন, একটাতে ক্লিক করার পরে আপনারা কিন্তু এখানে টেক্সট আপনারা অ্যাড করে দিতে পারবেন। এরপর নিচে কিন্তু টেক্সটের কিছু কিছু ইফেক্টও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো দেখেন আমি অ্যাড এ সাব হেডিংয়ে ক্লিক করার পরে এখানে আমার নামটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এবার এখানে একটা ক্লিক করলাম লেখার উপর। এবার এখানে দেখতে পারতেছেন অনেক রকম অপশন কিন্তু নিচে চলে আসছে। এখানে আছে এডিট, এরপরে ইফেক্ট, এরপরে ফন্ট আছে, এরপরে ইফেক্ট আছে, সাইজ আছে। তো এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন। এডিটে ক্লিক করে কিন্তু আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। এরপরে এখানে কিন্তু আপনারা দেখেন টেক্সটের উপর ক্লিক করার পরে এখানে ফন্ট আছে, ফন্টে ক্লিক করে আপনারা এই সাইডে ক্লিক করে আপনারা আপনাদের ফন্টগুলো কিন্তু এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ফন্ট আছে, এখান থেকে আপনাদের যে ফন্টটা ভালো লাগে আপনারা ওই ফন্ট এখান থেকে ইউজ করে দিতে পারবেন। এরপর এখানে টেক্সট স্টাইল আছে, এখানে যদি ক্লিক করি এখান থেকে কিন্তু মনে করেন যে বড় আছে, এটাকে কিন্তু আমি মাঝারি বা ছোট করতে পারবো। তো আপনারা এখান থেকে এরকম করে এটাকে ই করে নেবেন আপনাদের ই অনুযায়ী। এরপর এখানে ফন্ট সাইজ, এটা থেকে কিন্তু ফন্ট ছোট বড় করা যাবে, অর্থাৎ লেখাটাকে ছোট বড় করা যাবে। এরপর এখানে কালার আছে, কালার থেকে আপনারা টেক্সটের কালার যেটা আছে এটা আপনারা এখানে চেঞ্জ করে দিবেন। এখানে প্লাস অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা নিজেদের মতো একটা কালার এখানে দিয়ে দিতে পারবেন। তো এরপরে এখানে ফরম্যাট আছে, ফরম্যাটে এখানে ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু আপনারা একটা লেখার এটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, কীরকম লেখা হবে এটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এরপরে এখানে দেখতে পারতেছেন অ্যাডভান্সে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনার টেক্সটের যে ইটা আছে, অর্থাৎ মাঝখানে যে ফাঁকা অংশটা আছে, এই ফাঁকা অংশটা কিন্তু আপনারা এখান থেকে মানে কমায় বাড়ায় দিতে পারবেন। অর্থাৎ এক একটা অক্ষরের মধ্যে আপনারা কতটুকু ফাঁকা অংশ রাখবেন এটা কিন্তু আপনারা এখান থেকে কমায় বাড়ায় দিতে পারবেন। আপনাদের যদি জায়গা অল্প থাকে তাহলে আপনারা কমায় দিবেন, আর যদি একটু বড় রাখতে চান মাঝখানে ফাঁকা তাহলে একটু বাড়ায় দিবেন। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট নামে একটা অপশন আছে, এখানে ইফেক্টে যদি আমি ক্লিক করি এখানে আপনার ইফেক্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনার ইফেক্ট এখানে অ্যাড করে দিতে পারবেন। এখানে কিন্তু আরও অনেকগুলো ইফেক্ট কিন্তু এখানে আছে। তো এখান থেকে আপনাদের যে ইফেক্টটা আপনাদের ভালো লাগবে আপনারা ওইটা কিন্তু এখান থেকে অ্যাড করে দিবেন টেক্সটে। তো এরপরে এখানে অ্যানিমেশন আছে, অ্যানিমেশন আপনাদের তেমন একটা দরকার হবে না। থাম্বনেল লোগোতে আপনারা যদি কোনো ভিডিও তৈরি করেন তাহলে আপনারা এই অ্যানিমেশনটা অ্যাড করবেন, মানে এখান থেকে অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা ভিডিও এখান থেকে আপনারা ই করতে পারবেন, সেভ করতে পারবেন বা ভিডিও তৈরি করতে পারবেন।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্সি আছে, এটাতে ক্লিক করে আপনারা টেক্সটের মানে অপাসিটিটা আপনারা কমায় বাড়ায় দিতে পারবেন এখান থেকে। এরপর এখানে লেয়ার আছে, লেয়ারে ক্লিক করে আপনারা এই টেক্সটটাকে কিন্তু নিচে দিতে পারবেন, অর্থাৎ আপনার টেক্সটটা ওপরে রাখবেন নাকি নিচে রাখবেন। দেখেন আমি যদি এখানে দুইটা লেয়ার করি টেক্সটের, এবার দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে সাইডে ধরে আমি কিন্তু এটাকে নিচে দিয়ে দিলাম। তো এরকম করে আপনারা এক একটা টেক্সট মানে কোনটা উপরে থাকবে কোনটা নিচে থাকবে এটা কিন্তু আপনারা এই লেয়ার থেকে এটা আপনারা সুন্দরভাবে সিলেক্ট করে দিতে পারবেন। এরপর এখানে পজিশনে আসার পরে এখান থেকে কিন্তু আপনারা এই সেম কাজটা করতে পারেন, অর্থাৎ লেয়ারে যে কাজটা করছেন ওই কাজটা কিন্তু আপনারা এখান থেকেও করতে পারবেন। তো এরপরে এখান থেকে কিন্তু আপনারা সাইডে বা লেফটে অর্থাৎ আপনাদের লেখাটা কীরকম থাকবে ওটা কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে আপনারা এখানে সাইডে নোট গি নামে এখানে একটা অপশন পেয়ে যাবেন। এখানে আসার পরে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের লেখাটাকে ডানে বামে বা আপনাদের যে কোনো এলিমেন্টকে কিন্তু আপনারা এই নোটগি থেকে কিন্তু আপনারা এটাকে মানে এদিকে ওদিক কিন্তু সরাতে পারবেন, ডানে বামে কিন্তু আপনারা নিতে পারবেন। এরপরে এখানে আপনারা সাইডে মোর নামে একটা অপশন পেয়ে যাবেন। মোড়ে আসার পরে এখানে সিলেক্ট মাল্টিপল এখানে ক্লিক করার পরে আপনারা যে কয়টা এলিমেন্টে এরকম করে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে যদি আপনারা গ্রুপে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সবগুলা কিন্তু একদম গ্রুপ হয়ে যাবে, অর্থাৎ সবগুলা কিন্তু একসাথে হয়ে যাবে, এগুলা কিন্তু আর আলাদা হবে না। তো আপনাদের যদি এখানে আরও কয়েকটা আপনাদের এলিমেন্ট থাকে ওইগুলাকেও কিন্তু আপনারা এরকম করে গ্রুপ করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এলিমেন্টগুলো আলাদা হবে না। এরপরে এখানে আনগ্রুপ করে দিলে তারপরে কিন্তু আপনারা এটাকে একটা থেকে আরেকটা কিন্তু আলাদা করতে পারবেন, অর্থাৎ সরাইতে পারবেন। তো এখানে এলিমেন্ট আসার পরে আমি এখানে ফেসবুক লোগো এটা লিখে আমি এখানে সার্চ দিয়ে দিচ্ছি। তো ফেসবুক লোগো লিখে সার্চ দেওয়ার পরে আমি এখান থেকে ফেসবুকের যে লোগো আছে আমি এখান থেকে একটা লোগো এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো এখানে একটা লোগো আমি অ্যাড করে দিলাম, ফেসবুকের লোগো। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোগোটা চলে আসছে। তো এবার এখানে আপনার নিচে অনেকগুলো অপশন কিন্তু এবার এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভেরও কিন্তু এখানে অপশন পেয়ে যাবেন। এরপরে কালার চেঞ্জ, আপনার এই লোগোটার কিন্তু কালারও চেঞ্জ করে দিতে পারবেন এখানে। এরপরে ফ্লিপে ক্লিক করলে কিন্তু আপনারা এটাকে মানে উল্টা করে দিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এরপরে এখানে ক্রপ আছে, এরপরে কালার আছে, কালার থেকে কিন্তু আপনারা কালারটা চেঞ্জ করে দিতে পারবেন, আপনাদের যে কালারটা দরকার হয় আপনারা ওই কালারটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো এরপরে এখানে কিন্তু আপনারা অনেক রকম অপশন এখানে পেয়ে যাবেন। স্টাইলে ক্লিক করলে আপনারা এখান থেকে কিন্তু স্টাইল চেঞ্জ করতে পারবেন। এরপরে আপনারা এখানে রিমুভ বিজি নামে এখানে একটা অপশন পেয়ে যাবেন। তো এখানে রিমুভ বিজিতে যদি আপনারা চলে আসেন তাহলে এখান থেকে আপনারা অনেক সহজেই কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখানে ম্যাজিক গ্রাফ নামে এখানে যে অপশনটা আছে এটা কিন্তু আপনাদের অনেক কাজে লাগতে পারে, কারণ এই ম্যাজিক গ্রাফ দিয়ে আপনারা যে কোনো অংশটাকে কিন্তু আপনারা এখান থেকে আলাদা করতে পারবেন। দেখেন আমি এই মাঝখানে যে এফ লেখা আছে এটাকে আমি এখানে আপনাদের সামনে আলাদা করে দেখাচ্ছি।
তো আমি এখানে ম্যাজিক গ্রাফ যে অপশনটা আছে আমি এখানে একটা ক্লিক করলাম। এবার আমার সামনে এরকম একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে এখানে দেখতে পারতেছেন, এবার আমি এফ এর উপর একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু এফটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। এবার আমি এখানে গ্রাফে একটা ক্লিক করলাম। এবার আমার এখানে এরকম লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পরে এরপরে কিন্তু আমার এখানে এফটা কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। এবার দেখতে পারতেছেন আমি এখান থেকে এফটাকে কিন্তু আমি এখান থেকে সরায় নিয়ে যেতে পারবো। তো আপনারা এরকম করে যে কোনো একটা থাম্বনেল থেকে কিন্তু আপনারা ছবিটাকে আলাদা করে অন্য একটা ছবি কিন্তু আপনারা এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। তো এরপরে এখানে আপনার নিচে গ্যালারি এবং আপলোড নামে এখানে আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন। আপনারা আপলোডে ক্লিক করে আপনাদের ছবিগুলা কিন্তু আপনারা এখানে আপলোড করে দিতে পারবেন, অর্থাৎ অন্য কোনো এলিমেন্ট যেটা আপনার গ্যালারি থেকে আপনি আনবেন ওটা কিন্তু এখানে আপলোডে ক্লিক করে আপনারা কিন্তু এখানে নিয়ে আসতে পারবেন। এরপরে আপনারা সেম কাজটা কিন্তু গ্যালারি থেকেও করতে পারেন। তো আপনাদের যেখানে ভালো লাগে আপনারা ওটা থেকে কিন্তু আপনারা এখানে আপনাদের ছবি বা যে কোনো একটা এলিমেন্ট আপনারা এখানে এরকম করে আপলোড করে দিবেন। তো এরপরে এটা সেভ করার জন্য আপনারা এখানে উপরে দুইটা অপশন পেয়ে যাবেন। একটা হলো দেখতে পারবেন এক্সপোর্ট একটা অপশন আছে, আর একটা আছে ডাউনলোড অপশন। তো এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আপনারা আপনাদের ইমেজ সাইজ এবং জেপিজি না পিএনজি এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আর এখানে কিন্তু একটা আছে ডাউনলোড, এটাতে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনাদের ছবিটা এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো আমি বলবো আপনারা এক্সপোর্টে ক্লিক করে আপনাদের ইমেজের সাইজ এরপরে আপনারা সব কিছু দেখে শুনে তারপরে আপনারা এটা সেভ করে নেবেন।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।